টাঙ্গাইলের ধনবাড়ীতে উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস-২০২৫ উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও অদম্য নারী পুরস্কার ২০২৫ প্রদান অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার ৯ ডিসেম্বর উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধনবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহিন মাহমুদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শওকত হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মাসুদুর রহমান, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নারী পুরুষ, নারী উদ্যোক্তা, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। অনুষ্ঠানে চারজন অদম্য নারীকে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য সম্মাননা প্রদান করা হয়। অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য অর্জনকারী তানজিনা আমিন, সফল জননী নারী দুলেশ্বরী, নির্যাতনের দুঃস্বপ্ন মুছে জীবন যুদ্ধে জয়ী নারী জাবেদা বেগম, সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখা নারী মোসাম্মত বকুল বেগম। আলোচনা সভায় বক্তারা বেগম রোকেয়ার আদর্শ, নারী জাগরণ, নারী অধিকার সুরক্ষা ও নির্যাতন প্রতিরোধে সমাজের সকল স্তরের মানুষের ভূমিকার গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানের মাধ্যমে নারী শক্তির অগ্রযাত্রাকে আরও এগিয়ে নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করা হয়।
ভালো আছেন। আমাদের 9 ডিসেম্বর বেগম রোকেয়া দিবস, আসলে এটাই ওনার জন্মদিন, এটাই ওনার মৃত্যুদিন। আপনারা জানেন উনি কত বছর বেঁচে ছিল, জানেন সবাই। আমাদের বেগম রোকেয়া উনি এমন একজন মানুষ ছিলেন যিনি এই সমাজের শিকল ভাঙায় সবার আগে সামনে এসেছিলেন। এই জন্য আমরা তাকে এখনো শ্রদ্ধাভরে স্মরণ করি। বাস্তব বিষয়টা হচ্ছে আমাদের দেশের পার্সপেক্টিভে আমরা সাক্ষরতার হার বেড়েছে, শিক্ষার হার বাড়ে নাই। অর্থাৎ আমরা বলি শিক্ষার হার 70%, বাস্তবে যেটা দেখা যায় যে আমার শিক্ষার হার করতে পারে, সম্মান করাটা এখনো শিখে নাই। তো আমরা চেষ্টা করব, নারীরা হচ্ছে মায়ের জাতি, মেয়ের জাতি, তো সেক্ষেত্রে তারা যাতে সামনে এগিয়ে যেতে পারে, স্বাবলম্বী হতে পারে। একজন ঘরে স্বাবলম্বী নারী থাকা মানে সেই সমাজে যে পুরুষ থাকে তারও কিন্তু গর্বের বিষয় যে আমার স্ত্রী শিক্ষিত, আমার মা শিক্ষিত। আমরা স্টল করে দেব, ব্যানারও সবকিছু করে দেবো, আপনারা শুধু আপনাদের উৎপাদিত পণ্যগুলো নিয়ে স্টলে হাজির থাকবেন। আর আমরা যারা আসবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা পুরস্কারের ব্যবস্থা করবো। তো আশা করি আপনাদেরকে আমরা পাবো। সবাই ভালো থাকবেন। আর বেগম রোকেয়া দিবস সফল হোক, নারীরা এগিয়ে যাক। আসসালামু।